এসপি গেলেই ঘুষ বন্ধ হবে না, ওসি পরিবর্তন হলেই ঘুষ বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শবান ব্যক্তি ওখানে না বসবে। আমি তাদেরকে বললাম, 1 বছর, 2 বছর, 5 বছর আর 2 মেয়াদ বা 5 মেয়াদ দরকারটা কি? চোর যদি একদিনের জন্য বসে সে চুরি করবে, এক মেয়াদের জন্য বসলে চুরি করবে। কাজে আমরা শুধু নেতা চাই না, নীতির পরিবর্তন চাই। যারা চুরি করবে না, ডাকাতি করবে না, জুলুম করবে না, অন্যায় করবে না। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সংকট কি জানেন? এত শিক্ষিত গোটা দুনিয়ার অনেক কান্ট্রিতেই নাই, এত উচ্চ শিক্ষিত, এত উচ্চ ডিগ্রিওয়ালা অনেক দেশের কান্ট্রিতেই নাই। কিন্তু আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? দুর্নীতি। জোরে বলেন। এই দুর্নীতি মুক্ত দেশ গড়তে চাই, চোর মুক্ত দেশ গড়তে চাই, ঘুষ মুক্ত দেশ গড়তে চাই, ডাকাত মুক্ত দেশ গড়তে চাই। কি রাজি আছেন ইনশাআল্লাহ? এর জন্য মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। যারা 5 তারিখের পরে দেশে লুটপাট গুন্ডামি শুরু করেছে, ওদের মাধ্যমে দেশ কোনোদিন ভালো হতে পারে না। ওদেরকে প্রতিহত করতে হবে। আমি ক্লিয়ার বলতে চাই, আওয়ামী লীগের মধ্যেও যারা ডাকাত না, জালেম না, অত্যাচারী না, তাদেরকে অত্যাচার করা যাবে না। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা আওয়ামী লীগের মধ্যে ছিলেন, ভালো আদর্শবান, আদর্শবান ব্যক্তির দল আওয়ামী লীগ হতে পারে না। আপনি তওবা করুন। লুটেরা এবং ডাকাত বদমাশদের দল কোন আদর্শবান ব্যক্তির দল হতে পারে না, বিএনপি দল হতে পারে না। যারা লুট করেছে, যারা 5 তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে, আমি বলবো তওবা করুন, শুদ্ধ হন, মানুষকে শান্তি দেন। এই লুটের দেশ, অত্যাচারীদের দেশ, এদেশের জাতি আর দেখতে চায় না, আর দেখতে চায় না, আর রক্ত দিতে পারবো না। এমন একটা দেশ গড়ব যে দেশের মধ্যে থাকবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, যেখানে অধিকার থাকবে মুসলমানদের, যেখানে অধিকার থাকবে হিন্দুদের, যেখানে অধিকার থাকবে খ্রিস্টানদের, যেখানে অধিকার থাকবে বৌদ্ধদের, যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা পুরুষের, যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা মহিলাদের। আমরা সবার অধিকারকে ফিরিয়ে দিতে চাই, সবাইকে ভালো রাখতে চাই, একই সাথে কাজ করতে চাই। এর জন্য প্রয়োজন হলো ইসলামিক কান্ট্রি। ইসলামকে ভয় পেন না। পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ইসলাম ফোবিয়া। ইসলাম মানেই জানি আতঙ্ক, ইসলাম মানেই জানি কি না, ইসলাম মানেই কিছু না, ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই মুক্তি, ইসলাম মানেই আপনার অধিকার। শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করবো, ইসলাম মানিটা কি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন।
এক সাধারণ পাবলিক বলতেছে, আমিরুল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। তাহলে কেন? তাহলে রিলিফের কাপড় দিয়ে আপনি জামা বানাইছেন, আমিও রিলিফের কাপড় দিয়ে জামা বানাইছি, কিন্তু আপনার জামা এত সুন্দর হইছে, কাপড় বেশি চুরি করেছেন, আর আমার জামা খাটো হয়েছে, আমাকে কাপড় কম দিয়েছেন। এর জবাব না দেওয়া পর্যন্ত আপনার খুতবা শুনবো না। জবাবদিহিতার অবস্থা বুঝেন? অর্ধজাহানের বাদশা, সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, এর জবাব আমি দেব না, এর জবাব আমার ছেলে আব্দুল্লাহ দিবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বললেন, আমার আব্বা আত্মসাৎ করেন নাই, বরং রিলিফের কাপড় আমিও পেয়েছিলাম, আমার বাবাও পেয়েছিল। উভয় যদি জামা বানাই, একজনের জামা ভালো হবে না, কাজে আমি আমার কাপড়টাকে আমার বাবাকে হাদিয়া দিয়েছি। এবার খুতবা পড়ুন। এর নাম ইসলাম। বেয়াকুব, ইসলাম জানো নাই, ইসলাম চিনো নাই। ইমাম রুমি রহমতুল্লাহ বলেছেন, আমি অনেক পোশাকের মধ্যে মানুষ দেখেছি যারা আসলে মানুষ না, আর অনেক মানুষ দেখেছি যাদের কোনো পোশাক ছিল না।